না, কি করছো? হ্যাঁ, ঘুম হয়ে গেল, সন্ধে হয়ে গেল তো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। দেখি দেখি, এবার কি হবে, এবার কি হবে? তুমি কি গালে পুড়েছো? দেখি, তুমি কি গালে পুড়েছো? হ্যাঁ, কি হয়েছে? না, একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও তো, একটু এখানে হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। হাই ফাই, আচ্ছা আমার হাই ফাই হচ্ছে। এটা কি হচ্ছে? একটা হাতে হাই ফাই করে, একটা হাতে, একটা হাই ফাই, হাই ফাই, এই হাই ফাই, এই হাই ফাই, হ্যাঁ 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 হ্যাঁ, হাই ফাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনো পা, আচ্ছা এই হাত দিয়েও করবে, আচ্ছা দু হাত দিয়ে করবে, আর দু হাত দিয়ে করো, করো। তুমি দুধু খাবে তো? তুমি দুধু খাবে তো? আচ্ছা, কি পা দিয়েও করবে? বলো বলো। আচ্ছা করো করো, হ্যাঁ আচ্ছা, কেউ আসেনি, কেউ আসেনি, আচ্ছা কেউ আসেনি। সোনা পাপা, তোমার ঘুমু হয়েছে? ঘুমু হয়েছে? দুধুটা খাবে তো? দুধুটা এ নাও, এ নাও, এ নাও, এ নাও, দুধুটা খেয়ে নাও, এ নাও। কই দেখি, এই তো ধরো, এই ধরেছে। কি বলছো, কি বলছো, কি বলছো? দুধুটা তোলো, দুধুটা তোলো, দুধুটা খেয়ে নাও। খেয়ে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? হ্যাঁ বাবা, ও বাবা যাবে, বাবা যাবে। আচ্ছা আচ্ছা, তো খেতে হবে তো, তা ওটা হাম করে নিতে হবে তো, ওটাকে তো হাম করে নিতে হবে তো। কি গো, আবার কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? কি দেখছো? কি, কে ওটা, কে ওটা, কে এসেছিল?
ও বাবা, ওরে বাবা রে, তো বাবা এসেছিল গো, তোমার বাবা এসেছিল। আচ্ছা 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 আচ্ছা, কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ? আর নিচে গেলে দুম হয়ে যাবে, নিচে গেলে দুম হয়ে যাবে, যে দেখো নিচে গেলে দুম হয়ে যাবে। যাও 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 যাও, নিচে গেলেই দুম। বাবা তুই চেঁচাই না। দেখো কি দুষ্টু ছেলেকে, দেখো সবাই, দেখো সবাই, দেখো কি ইউজ, কি দুষ্টু। তোমরা সবাই দেখো ইউজকে। ইউজ দুষ্টু না সোনা? তোমরা একটু বলো সবাই, ইউজ দুষ্টু না সোনা? ইউজ দুষ্টু পাজি না সোনা? কি গো? Finish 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 finish. তুমি দুধু খাচ্ছ? কি গো, ও তো দুধু আছে, তুমি দুধু খাচ্ছ? দুধু খাচ্ছ তুমি? ওলে বাবালে, ও তো দুধু আছে, আর দুধু তো শেষ হয়ে গেল, ফিনিশ করে দিলে তুমি। টাটা একটু করে দাও, দেখো টাটা। হ্যাঁ একটু ভালো করে বলো, ভালো করে শুনতে পাচ্ছি না। টাটা টাটা করো একটু, টাটা।